যাক, এই জিনিসটা নিয়ে পুরো নেট জুড়ে, পুরো বাংলা বা বাংলার বাইরেও সব জায়গাতে চর্চা চলছে। পক্ষে বিপক্ষে থাকবে, অনেকে আমার বিপক্ষে বলছে, অনেকে আমার পক্ষে বলছে। যিনারা আমার বিপক্ষে বলছে অবশ্যই তেনাদের বলার স্বাধীনতা আছে, কিন্তু দুঃখ হলো একটাই, আপনারা একটা জালিমের সাথ দিচ্ছেন, একটা স্বৈরাচারী মনোভাবপূর্ণ ব্যক্তির সাথ দিচ্ছেন, আপনারা একটা সেরেককারী মুশরেক মুসলিম দাবিদার হয়ে সেরেককারী মুশরেকের সাথ দিচ্ছেন। আপনারা কার সাথ দিচ্ছেন একটু দেখে চিনতে ভেবে দেখা দরকার। তো যাক, জানতে যখন চাইছেন আমার ভাইয়েরা বিষয়টা, তাহলে শোনেন। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত এটা একটা ধর্মীয় সংগঠন। এই সংগঠন থেকে বিভিন্ন জায়গায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস রবিউল আউয়ালের চাঁদে হুজুরের শিশুবেলার জীবন ইতিহাস আলোচনা মানুষকে শোনানো হয়, যাতে করে উম্মতে মুহাম্মাদি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুবেলার জীবন আদর্শ গুণ, জীবনী গুণ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুবেলার অকেয়া গুণ, আল্লাহর যে নিদর্শন কুদরত যে আল্লাহ পাক দেখিয়েছেন সেগুলোকে মানুষকে জানানো হয় এবং সেটা শুকরিয়া আদায় করানো হয়। এ বিষয়ে দলিল আছে, আল্লাহ শুকরিয়া আদায় করতে বলেছে, ওদিকে আমি যাচ্ছি না, ওটা ওলামাদের ব্যাপার, ওটা ধর্মীয় বিষয় যাচ্ছে। ঠিক তেমনই ভাঙড়ের ঘটকপুকুর রিলায়েন্স পাম্পের উল্টো দিকে দীর্ঘ সাত আট বছর ধরে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় এই দোনোজাহানের সুলতান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাসে হুজুরের আগমনের খুশিতে হুজুরের শিশুবেলার আলোচনার একটা মাহফিল হয়ে আসছে। বিভিন্ন জায়গায় হয়, বিভিন্ন জায়গায় আমি ঘুরিয়ে ঘুরিয়ে যাই। ভাঙড়েও আগে গেছি, ঘটকপুকুরের আগে গেছি, এর আগেও অনেক কবার বাধা দেওয়া হয়েছে এই শাসকের পক্ষ থেকে, এই শাসকের লোকেরাই বাধা দিয়েছে, তারপরেও হয়েছে অনেকবার প্রোগ্রাম হয়ে আসছে। এবছরও বারোই রবিউল আউয়াল শরীফে গত দু বছর যায়নি বলে তারা আমাকে এই বছরে নিয়ে যাবার জন্য চেষ্টা করেছে। তা আমি তাদেরকে কথা দিয়েছিলাম, তা আমি যথাসময়ে যাব, সব ঠিকই আছে। গত রাত আগামীকাল প্রোগ্রাম, তা রাত্রিরেতে ওখানে কাজ কাম, কেন ওই জায়গায় যে জায়গায় হয় সেই জায়গাটা বাস, লরি, টেকার, অটো স্ট্যান্ড বা বিভিন্ন স্ট্যান্ড ওটা একটা, এবং সেটা দেশেরই সম্পদ। তো সেই জায়গার ওপরে এনারা স্ট্যান্ড করে থাকে বলে তাই একটু রাত করে প্যান্ডেল ট্যান্ডেল করে রাত্রির, এবং আমার প্রোগ্রাম বিকালবেলা, বিকালে তো তাবারুকের ব্যবস্থা করা যায় না, খাওয়া দাওয়া ব্যাপারটা রাত্রিরে করা হয়েছে। এই রাত্রিরে যখন খাওয়া দাওয়া হয়েছে, এবছরও অনেক বাহানা সারা দিন ধরে চলছে, গেট বাঁধতে কি হয়েছে এই শাসক দলের লোকেদের পক্ষ থেকে, বিশেষ করে যে ক্রিমিনাল, যে সন্ত্রাস, যে জালিমটাকে ভাঙড়ের নতুন করে দায়িত্ব দেওয়া হয়েছে, ওই বেঈমান গোস্তাখে রসুল নবীর মিলাদের মাহফিলের বারবার সে দুশ্মনী করছে, হতে দেবে না, চ্যালেঞ্জ দিচ্ছে, হুমকি দিচ্ছে। গেট কি গেট তৈরি হচ্ছে, সে গেট মানে তৈরি করাতে তার দলের বলে লোকে দেখাতে বাধা দিচ্ছে। এটা কন্টিনিউ আমার কাছে খবর আসতে লেগেছে। এইভাবে আস্তে আস্তে রাত্রিরে হঠাৎ করে খবর এলো যে ও বারবার এখান থেকে যাতায়াত করছে এবং পায়ের ওপরে পা দিয়ে একটা ফিকশান লাগিয়ে, ঝগড়া লাগিয়ে এই জায়গাটাকে একটা অগ্নিগর্ভ তৈরি করে আগামীকাল যাতে প্রশাসনের পক্ষ থেকে করা স্টেপ নিয়ে যে অশান্তি হয়ে গেছে, নবী দিবস কি বলে নবী সাল্লামের আগমনের আলোচনার মাহফিলটা যাতে বন্ধ হয়ে যায়, এই পরিকল্পনা নিয়ে ও বারবার করছে। তারপরেও যখন কোনো ফাঁদে আমাদের ছেলেরা পা দেয়নি, ও যখনই আসছে আপনারা দেখবেন আমাদেরই ছেলেরা তাকে রাস্তা ক্লিয়ার করে ও কাজটা সরাচ্ছে, কিন্তু ও বেঈমান, ও কিন্তু হুজুর পাক সাল্লামের এই আলোচনা সভাটাকে বন্ধ করার জন্য, হুজুরের শিশুবেলার স্মৃতি আলোচনা সভাকে বন্ধ করার জন্য ইচ্ছা করে দাঁড়িয়ে রয়েছে, যাতে করে একটা ফেতনা হয়, হওয়ার পরে একটা অশান্তি হবে, অশান্তিটাকে বাহানা করে ওর উদ্দেশ্য ছিল যেমন করে হোক হুজুর পাক ঈদে মিলাদুন নবীর আলোচনার মাহফিলকে বন্ধ করব। যেমন উত্তরপ্রদেশে আজকে যোগী সরকারের জায়গায় হচ্ছে, ঠিক তেমন রাজ্য সরকারের ওই গুন্ডা বাহিনী, ওই শৈতান, ও আজকে এরম প্ল্যান তৈরি করছে। আজকে সেই জায়গাতে তখন কি হলো, আমি ছেলেরা যখন, আমি একটাই কথা বলছি, ও যাই করুক পাতা ফাঁদে পা দিবিনি, জুলুম করবিনি, মানে কোনো তর্ক কথাতে কাটাকাটিতে যাবি না। লাস্টে খবর হচ্ছে কি, ঘটকপুকুর মোড়ে লোক জড়ো করছে, শয়তানোর এলাকা থেকে লোক নিয়ে আসছে, জোর করে প্যান্ডেল ভাঙবে, স্টেজ ভাঙবে, এমনকি আগুন পর্যন্ত লাগিয়ে দেবে। আর যে রান্না হচ্ছিল সেইগুলোকেও তুলে নিয়ে চলে যাবার একটা পরিকল্পনা, যাতে করে সম্পূর্ণ ক্ষতিপূরণ ছেলেদের ঘরে দিতে হয়।